হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাবানা আল্লাহ মারখাদা তিনি বলেন, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী। এবার বলুন তো দশ হাজার রাকাত নফল নামাজ জীবনে কত কবে পড়ছেন, কবে পড়বেন? আমরা এই মাঠে যা আছে সব মিলিয়ে পড়ছিলাম দশ হাজার রাকাত জীবনে। কি এই মাঠের সকলের জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত সবার নামাজ মিলাইলে একসাথে দশ হাজার রাকাত হয়েছে? এবার বলুন তো আপনারা আমার, এজন্য করাচির হযরত আলা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, ঢাকাতে ঢাকাতে নেকির অফার চলে, হযরত ঢাকাতে নেকির অফার চলে, আমাদের করাচিতে এত অফার নাই। করাচিতে কি নাই বলেন? করাচিতে এত অফার নাই, ঢাকাতে নেকির অফার চলে। একবার নিচু করো দশ হাজার রাকাত, আবার নিচু করো দশ হাজার রাকাত, আবার নিচু করো দশ হাজার রাকাত। তখন যদি দশ হাজার রাকাত হয়, এখন কত রাকাত হবে? এখন বলতে হবে দশ লাখ রাকাত। সে যদি হংকং হয় বলতে হবে দশ কোটি রাকাত, সে যদি নিউ ইয়র্ক হয় বলতে হবে দশ হাজার কোটি রাকাত। কি তাহলে এবার বলুন তো দেখি, নফল গুনাহ ছেড়ে দিলে, গুনাহ ছেড়ে দিলে নেকি হয় না হয় না? কত হয়? হ্যাঁ, এবার বলে না গুনাহ আর করবো না, বলেন গুনাহ ছেড়ে দিলে কি হয়? এবার প্রশ্ন, হুজুর মা মরবি, মা মরবি ছেড়ে দিলে গুনাহ হয় কিনা? প্রশ্ন, প্রশ্ন কি না, ইনারা প্রশ্নটা বুঝে না, তা বাংলা কইতাম কা? আদিষ্ট বস্তু ছেড়ে দিলে গুনাহ হয় কিনা বলেন, বলেন। বাংলা তো বাংলা না বুঝলে আর কিতাম। আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় কিনা বলেন, হয় কি কইছিনি? প্রশ্ন না বুঝাইতাম খুশি। বলেন আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় কিনা বলেন, আবার হয় প্রশ্ন বলেন, বুঝে বলেন। নিষেধাজ্ঞা করলে গুনাহ হয় কিনা হয় না? নিষেধাজ্ঞা করলে গুনাহ হয় না হয় না? এবার নিষেধাজ্ঞা ছেড়ে দিলে সওয়াব হয় না হয় না? এবার প্রশ্ন, আদেশ করলে সওয়াব হয় না হয় না? হয়। এবার আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় না হয় না? এবার প্রশ্ন, হুজুর আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় কিনা? প্রশ্ন। এবার আদেশ ছেড়ে দিলে গুনাহ যে হয় এটা কদ্দুর? প্রশ্ন, আদেশ ছেড়ে দিলে গুনাহ যে হয় এটা কদ্দুর? প্রশ্ন করেন। সারা পৃথিবীর সমস্ত জিন আর ইনসান, সারা দুনিয়ার সমস্ত জিন ও ইনসান, আল্লাহ তাআলার যত মানহিয়াত আছে সমস্ত মানহিয়াত করে ফেললে এই পরিমাণ গুনাহ হবে না, একটা আদেশ ছেড়ে দিলে যেই পরিমাণ গুনাহ হয়। বুঝেন নাই না খালেদ, বুঝছেন কি বলছি? বুঝাই কন।
সমস্ত নিষেধাজ্ঞা করলে, বুঝে না, সমস্ত নিষেধাজ্ঞা করলে কে কে? সারা দুনিয়ার সমস্ত জিন ও ইনসান যদি সব নিষেধাজ্ঞা একসাথে করে, মাআযাল্লাহ যে পরিমাণ গুনাহ হবে, একদিন ফজর নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া তার চেয়ে কোটি কোটি গুণে বেশি গুনাহ। নাউজুবিল্লাহ বলে না, না বুঝে বলেন, এই প্রসঙ্গ বুঝে বলেন, বুঝে বলেন। লা তারকু যাররাতিন মিনাল মা'মুর বিহি আ'যামু মিনাল ইলাল্লাহ মিন ইরতিকাবিল মাআসি। হাজারো লাখো গুনাহে মুরতাকিব হওয়ার চেয়ে একটা আদেশ ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে জঘন্য অপরাধ। বুঝাতে পারতেছি না। একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়া কত গুনাহ, বুঝে কন, বলো বাবা। মিলে যদি গুনাহ করে তার চেয়ে বেশি জঘন্য। এটার উপরে মুস্তাকিল কিতাব আছে, মুস্তাকিল কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আছে, কিতাবটার নাম হলো আদ-দা ওয়াদ-দাওয়া। আদ-দা ওয়াদ-দাওয়া, এই কিতাবের মধ্যে মুস্তাকিল অধ্যায় আছে, এটা মুস্তাকিল অধ্যায় আছে। লা তারকুম মিনাল মা'মুর বিহ লা তারকু যাররাতিন মিনাল মা'মুর বিহ আ'যামু ইলাল্লাহ মিন ইরতিকাবিল মাআসি। সারা পৃথিবীর সব মানুষ মিলে যদি মুআযাল্লাহ চুরি করে, সারা পৃথিবীর সব মানুষ মিলে যদি মুআযাল্লাহ জিনা করে, সারা পৃথিবীর সব মানুষ মিলে যদি মুআযাল্লাহ ডাকাতি করে, যেই পরিমাণ গুনাহ হবে না, একদিন ইচ্ছাকৃত ফজরের নামাজ ছেড়ে দিলে তার চেয়ে বেশি জঘন্য গুনাহ হবে। এটা যে বুঝবেন না তিনি ওয়াজ করতে যাবেন না, আপনার চাকরি চলে যাবে। এই পয়েন্টটা যে বুঝাইতে পারবেন না ভালো করে, তিনি এটা ওয়াজ করতে গেলে আপনার চাকরি চলে যাবে। মনে হয় বুঝেন না। এই পয়েন্টটা যে বুঝাইতে পারবেন না তিনি ওয়াজ করতে গেলে কি চলে যাব? হুজুর এটা বুঝি কথা, ফজর নামাজ ছেড়ে দেওয়া বুঝি জিনার চেয়ে জঘন্য। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমা আঠারোটা দলিল পেশ করেছেন, আঠারোটা দলিল, এর উপরে আঠারোটা দলিল তিনি পেশ করেছেন। তিনি বলেন যে মানুষ গুনাহ করে কখন আর মানুষ মামুরবি ছাড়ে কখন। খেয়াল করেন কি বলছে, সবাই বলেন, আর মামুরবি ছাড়ে কখন, আদেশ কখন ছেড়ে দেয়, আদেশ কেন ছাড়ে, আর মামুরবি কেন, আরে মামুরবি কেন ছাড়ে, মানিয়ানু কেন করে, আদেশটা ছাড়ে কখন আর নিষেধাজ্ঞাটা করে কখন? প্রশ্ন, আদেশটা ছাড়ে কেন? প্রশ্ন, নিষেধাজ্ঞা করে কেন? তিনি বলেন যে প্রত্যেক মানুষ যেই নিষেধাজ্ঞা করে কোনো না কোনো মজবুরান নিষেধাজ্ঞা করে, কোনো না কোনো কারণে নিষেধাজ্ঞা করে ফেলে, লেকিন আদেশ ছাড়ে কখন? আবা ওয়াস্তাকবারা, শুধুই অহংকার করে সে আদেশ ছাড়ে।
আপনি আপনি আপনার ইমানদারিতে বলেন, যারা ফজর পড়ে না কেন পড়ে না বলেন? কি শুধু অহংকার করে বলেন? শুধু কি করে বলেন? রোজা রাখে না কেন? সুস্থ সবল মানুষ রোজা রাখে না কেন? হ্যাঁ, ও জিনা করে ফেলেছে, ওরে জিজ্ঞেস করেন জিনা করছো কেন? রাতের অন্ধ রাতের অন্ধকারে ভিন নারীর সুযোগ পেয়ে গেছি, শাহওয়াত গালেব হয়ে গেছে, আমি পারি নাই নিজেকে কন্ট্রোল করতে, করে ফেলেছি, রব্বা মাফ করে দাও। রব্বা বলেন যাও মাফ, আরে যাও মাফ, লেকিন ফজর পড়িস নাই কেন? আরে বল ফজর পড়ো নাই কেন? বলো তুমি দোকান থেকে উঠে জোহর পড়ো নাই কেন? বলো তুমি আসর পড়ো নাই কেন? বলো তুমি মাগরিব পড়ো নাই কেন? বলো তুমি এশা পড়ো নাই কেন? বলো তুমি জুমা পড়ো নাই কেন? বলো তুমি রোজা রাখো নাই কেন? বলো হিসাব করে করে যাকাত দাও নাই কেন? বলো তুমি জীবনে একবার হজ করো নাই কেন? আবা ওয়াস্তাকবারা, শুধুই অহংকারের কারণে সে করে নাই। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রাহমা এবার তিনি লিখেন, হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছ খেয়ে ফেলেছেন। ইমাম রাজি রহমাহুল্লাহ তাআলা তাফসীরে কবীরের মধ্যে লিখেছেন, আল্লাহ তাআলা যখনই কোনো কসম খান, যে বস্তুর কসম খান ওই বস্তুর দিকে মানুষের এহতিয়াজ, ওই বস্তুর দিকে মানুষের প্রয়োজনীয়তা এবং ওই বস্তুটার মানফাত, এদিকে মানুষকে ইশারা করার জন্যই এই বস্তুগুলোর কসম খান। এবং ওই বস্তুগুলোর শক্তির সামনে মানুষ যে কতটা দুর্বল এটা বোঝাবার জন্য ওই বস্তুগুলোর কসম খান। আটটা বস্তু, এক নাম্বার সূর্য, দুই নাম্বার সূর্যের আলো, তিন নাম্বার চন্দ্র, চার নাম্বার দিন, পাঁচ নাম্বার রাত, ছয় নাম্বার আসমান, সাত নাম্বার জমিন, আট নাম্বার নফসে বাশার। এ হলো আটটা। আর নিজের কসম, আসমান বানানে ওয়ালার কসম, জমিন বিছানে ওয়ালার কসম, নফসকে সাজানে ওয়ালার কসম, এ হলো তিনটা। মোট কয়টা হয়েছে? এগারোটা। এগারোটার মধ্যে নফসে বাশার বাদ দিলে আর থাকে ষাটটা।
এই সাতটার প্রতিটার ব্যাপারে আল্লাহ তাআলা যেন বলেন, এই সাতটা কত বড় সৃষ্টি আমার তুমি ভেবে দেখো, আর এই সাতটার তুলনায় তুমি কত ছোট সৃষ্টি এটা ভেবে দেখো। আর এরপরে বলেন যে এই সাতটা কিভাবে আমার কথা শুনে এটা ভেবে দেখো, আর তোমার মতো দুর্বল সৃষ্টি কিভাবে আমার কথা শুনো না এটা ভেবে দেখো। যে সূর্য শুধু আমার কথাই শুনে, পৃথিবীর আর কারো কথা শুনে না। সূর্যের উপরে একক শুধু আমার আধিপত্য, পৃথিবীর আর কোনো কারো আধিপত্য নাই। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ বলতেন, যদি সূর্যের উপরে আর দিন আর রাতের আর চন্দ্রের উপরে যদি আমেরিকা বাহাদুরের ক্ষমতা দিত, আমাদেরকে এক জাররা রোদও দিত না। আমাদের মুসলিম বিশ্বের উপরে সে এক জাররা রোদও দিত না। সূর্যকে বলতো ওখানে আর রোদ দিস না। একদিকে রব বুঝাতে চেয়েছেন, সূর্য শুনো, সূর্য সূর্য, সারা পৃথিবীর সমস্ত আলোর উৎস সূর্য, সারা পৃথিবীর সমস্ত আলোর উৎস সূর্য, লেকিন সূর্য আমার কথায় উঠে, আমার কথায় ডুবে, তার নিজের কোনো এখতিয়ার নাই। মুসলিম শরীফের হাদিস, প্রতিদিন সূর্য বিকেল বেলা সন্ধ্যাবেলা, প্রতিদিন সূর্য সকালবেলা রব্বে করিমের কুদরতি পায়ে সেজদা করে। আর সূর্য অনুমতি চায়, অনু আমি কি উঠব? রব বলেন যাও উঠো। যদিও মুহাদ্দিসিন এই হাদিসকে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত বলেছেন, এটার বুঝার কাইফিয়তের যোগ্যতা আমাদের নাই, এটা আমরা বুঝবো না। এটা আমরা কি, এটা বোঝার যোগ্যতা আমাদের, আমরা শুধু আমানতু বিল্লাহি ওয়া বিরাসূলি, রাসূল যা বলেছেন সত্য বলেছেন, আমরা বিশ্বাস করব। এটার কাইফিয়ত কি, ধরন কি, এটা আমরা কি করব না, আমরা বুঝবো না। সূর্য আল্লাহর হুকুমেই উঠে, এজন্য যেদিন আল্লাহর হুকুম হবে উঠবে না, যেদিন হুকুম হবে পশ্চিম দিক থেকে উঠবে। পশ্চিম দিক থেকে যেদিন উঠবে সেদিন তাওবার দরজা বন্ধ, সেদিন কি আর তাওবা কবুল হবে না। এজন্য আল্লাহ তাআলা এই সূরার মধ্যে একটানা এগারোটা কসম, তিনটা নিজের কসম, সাতটা মাখলুকাতের কসম, একটা বান্দার নিজের কসম। একটার চেয়ে একটা বড়, একটার চেয়ে একটা শক্তিধর, আর একটার চেয়ে একটার দিকে তুমি তোমার নিজের চেয়েও বেশি মুহতাজ। সুবহান।
আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আমি আসমান বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, আমি জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, ওয়ানাফসিন, আমি নফসে বাশারের কসম খেয়ে বলি। প্রতিটা মানুষকে আমি নফস দিয়েছি। ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি। দশটা হয়ে গেছে। ওয়ামা সাওয়াহা, এবার নফসকে যিনি সাজিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। নফসকে যিনি দিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। মোট কতটা হয়ে গেছে? এগারোটা। স্বাভাবিকভাবে এগারোটা কসম একসাথে হয় না, কসম হইতে হয় একটা, একটার পরেই মাকসাম আলাইহ বলতে হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলি জায়েদ আলেম। এবার যদি সে অস্বীকার করে আমি মানি না, আমি অবশ্যই অবশ্যই আল্লাহর কসম খেয়ে বলি জায়েদ আলেম। কসমের পরে মাকসাম আলাই বলতে হয়। তাহলে বোঝা গেছে এখানেও নয়টা কসমের পরে প্রত্যেকটা কসমের পরেই মাকসাম আলাই মাজুফ আছে। মাকসাম আলাই কি আছে? ওয়াশামসে, ওয়াশামসে, আমি সূর্যের কসম খেয়ে বলি। মাকসাম আলাই কি? খাদ আফলাহা মান যাক্কাহা, বলেন পড়েন, খাদ আফলাহা মান যাক্কাহা। এই আয়াতে কারিমা মাকসাম আলাই। যে বস্তুর উপরে কসম খাওয়া হয় তাকে কি বলে? মাকসাম আলাই বলে। যে বস্তুর উপরে কসম খাওয়া হয়, আর যাদের জন্য কসম খাওয়া হয় তাদেরকে মাকসাম লাহু বলে। বান্দা হলো মাকসাম লাহু। আর মাকসাম আলাই কি কোন বস্তু? খাদ আফলাহা মান যাক্কাহা, এই শব্দটা হলো এই শব্দের উপরে কসম খাওয়া হয়েছে। তাহলে এর আগে কতটা কসম ভুলে গেছে? এগারোটা। কয়টা? তাহলে বোঝা গেছে প্রত্যেক কসমের পরে কথা উজ্জ্ব আছে। খাদ আফলাহা মান যাক্কাহা, প্রত্যেক কসমের পরে এই কথাটা কি আছে? উজ্জ্ব আছে। তা আল্লাহ তাআলা এগারোটা কসম খেয়ে নয়টার পরে শেষ তক বলেন, নয়টা কসমের পরেও যদি তুই বিশ্বাস না করিস, অনাফসিন যা, শেষ তক আমি একটা কসম ছুড়ে দিয়েছি, আমি তোর কসম খেয়ে বলি। এবার যেন মুশতাক নবীকে বলে, মুশতাক তোর কসম খেয়ে বলি। এবার খালেদকে বলে তোর কসম খেয়ে বলি। এবার রাশেদকে বলে তোর কসম খেয়ে বলি। এবার কার কার কসম খেয়েছে বলেন?
আরে আমার আমার কার কার কসম খেয়েছে বলেন? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, চাই সে পুরুষ হোক, চাই সে নারী হোক, চাই সে বেঈমান হোক, চাই সে বা ঈমান হোক, মোমেন হোক, প্রত্যেকটা মানুষের সাথে রব্বে করিম একটা একটা নফস দিয়েছেন। তা আল্লাহ তাআলা বলেন ওয়ানাফসিন, আমি ওই মানুষের নফসের কসম খেয়ে বলি। দশটা হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামা সাওয়াহা, যাও যদি এতেও তোমার বিশ্বাস না হয়, শেষ চূড়ান্ত কসম খেয়ে বলি ওমা সাওয়াহা আয় ওমাং সাওয়াহা, ওই সত্তার কসম খেয়ে বলি যে সত্তা মানুষের ভিতরে নফসকে সেট আপ দিয়েছে, যিনি নফস বানিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। কতটা? মধ্যখানে একটা জুমলায় মোতারাজা ছুড়ে দিলেন। নফসটা কি জিনিস জানো? নফসটা কেমন জানো? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানব দেহে একটা অঙ্গ আছে, মানব দেহে একটা জিনিস আমি দিয়ে দিয়েছি, এটার নাম হলো নফস। এটাকে আমি দিয়েছি, আর এটাকে আমি দুটো যোগ্যতা দিয়েছি। ফাআলহামাহা, আমি এটাকে ইলহাম করে দিয়েছি, এর মধ্যে আমি এক যোগ্যতা রেখে দিয়েছি। ফাআলহামাহা, এর মধ্যে আমি ইলহাম করে দিয়েছি, আমি এর মধ্যে রেখে দিয়েছি, এর মধ্যে আমি যোগ্যতা দিয়েছি, দুটোর যোগ্যতা দিয়েছি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি গুনাহ করার যোগ্যতাও তাকে দিয়েছি, আর গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও আমি তাকে দিয়েছি। বুঝে থাকলে বলুন তো দেখি, আমাদেরকে কয়টা যোগ্যতা দেওয়া হয়েছে? দুইটা। কি কি? গুনাহ করার যোগ্যতা আর গুনাহ ছেড়ে দেওয়ার কয়টা যোগ্যতা দিছে? দুইটা যোগ্যতা দিছে। এই দুইটা যোগ্যতা একসাথে আল্লাহ তাআলা আর কোনো মাখলুককে দেন নাই। ফেরেশতাদেরকে এই দুই যোগ্যতা একসাথে দেন নাই, গরু আর ছাগলকে এই দুই যোগ্যতা আল্লাহ তাআলা একসাথে দেন নাই, পৃথিবীর কোনো মাখলুককে আল্লাহ তাআলা এই দুই যোগ্যতা একসাথে দেন নাই। ফেরেশতাদেরকে শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছেন, গুনাহের কল্পনার যোগ্যতাও দেন নাই। আর জানোয়ারগুলোকে আল্লাহ তাআলা ইবাদতের যোগ্যতা দেন নাই, গুনাহের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। যেমন গাব গরু, গরু এক বিবির উপরে বস করে না শত বিবি? বিড়াল কি এক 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 বিড়াল নেই না শত বিড়াল নেই? কি হয়? গরু কি শুধু না নিজের মালিকের খেতে ঘাস খায় না আরেকজনের মালিকের খেতেও ঘাস খায়? অন্য মালিকের খেতেও ঘাস খায় না? খায় না? ওরে যত উপদেশ দিবেন, এটা আমার তোমার মালিক না, এটা অন্য মালিক, অন্য মালিকানার, অন্য মালিকের ঘাস ধান খেও না, শুনবে সে? তাহলে বোঝা গেছে তাকে নাফরমানের যোগ্যতা দেওয়া হয়েছে।
লেকিন ইবাদতের যোগ্যতা তাকে দেওয়া হয় নাই। তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো মাখলুককে একসাথে দুই যোগ্যতা দেন নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-সাবাহ নাও আল্লাহ মারকাদা তিনি বলেন যে আল্লাহ তাআলা বনি আদমকে গুনাহের যোগ্যতা দিয়েছেন, এটা আইনের রহমত। যদি গুনাহের যোগ্যতা না দিত আমাদেরকেও জান্নাত দিত না। কি ভাই, গুনাহের যোগ্যতা না দিলে আমাদেরকে কি দিত না? আমাদেরকে জান্নাত দিত না। যেমন ফেরেশতাদেরকে জান্নাত দিবে না, গরু আর ছাগলকে জাহান্নাম দিবে না। এত নাফরমানি সত্ত্বেও গরু আর ছাগলকে জাহান্নাম দিবে না, আর এত তাসবিহাত সত্ত্বেও ফেরেশতাদেরকে জান্নাত দিবে না। হ্যাঁ, ফেরেশতারা, কিছু ফেরেশতা জান্নাতে যাবে আমাদেরকে শরাব পান করাবার জন্য, আমাদের খাদেম হিসাবে, আর কিছু কিছু ফেরেশতা জাহান্নামেও যাবে জাহান্নামীদেরকে পিটাবার জন্য। কি, এরা জান্নাতি হিসাবে জান্নাতে যাবে না, এরা জাহান্নামী হিসাবে জাহান্নামে যাবে না। দুলার সাথে দুলার ড্রাইভার শ্বশুর বাড়িতে যায়, দুলার ড্রাইভার শ্বশুর বাড়িতে যায় নাই, মনে হয় বুঝেন নাই। সে গিয়ে এটা বলার সুযোগ নেই আমি শ্বশুর বাড়িতে গিয়েছি কি। আর কয়েদি পুলিশ, তারাও এটা মনে করে না যে জেলখানাতে আমরা থাকি, ডিউটি করি, জেলখানা আমাদের জেলখানা, আমরাও কয়েদি। না, ও কয়েদি নয়, কয়েদি পুলিশ। এটা কি কয়েদি না কয়েদি পুলিশ? এটা কয়েদি পুলিশ। তাহলে কিছু ফেরেশতা জান্নাতে যাবে কেন? আমাদের খেদমতের জন্য। আর কিছু ফেরেশতা জাহান্নামে যাবে কেন? জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য। যেমন কয়েদি পুলিশ কয়েদখানা থাকে আসামিদের দেখভাল করার জন্য, পানি লাগলেও তারা দেয়, ডান্ডা লাগলেও তারা দেয়। বুঝেন না কিছু? ডান্ডা বেড়ি লাগায় কারা? কয়েদি পুলিশ। আবার পানি লাগলে আমরা বলতাম বাদাম লাগবে, বাদাম। জেলখানা একটা বাদাম পাওয়া যেত, বাদাম। জেলখানা থাকতে বাদাম পাইতাম, বাদাম। কিছুই তো আর নাই, তো কিছু বাদাম কিনতাম, বাদাম বাদাম দিয়া ওই যে জেলখানার বাটি আছে, বাটি, জেলখানার বাটি আর আধা লিটারের পানির বোতলের পানি ঢুকাইয়া এটাতে পুঁতা বানাইয়া ওই বাটির মধ্যে বাদাম দিয়ে একটু পিসা, এটা দিয়ে একটু ভর্তা বানাইয়া এটা খাইতাম, এটা দিয়ে ভাত খাইতাম, এটা দিয়ে কি খাইতাম? ভাত খাইতাম। তাহলে ওরা ওরা এখানে ছিল কি লিগা? কয়েদিদের সেবার জন্য আর কয়েদিদেরকে ফিটানোর জন্য। এটা কয়েদি নয়। তাহলে ফেরেশতারাও জান্নাতে যাবে জান্নাতি হিসাবে নয়, ফেরেশতারা জাহান্নামে যাবে জাহান্নামী হিসাবে নয়। ফেরেশতাদের জন্য যাজার সাজা নাই। কেন ফেরেশতাদের যাজার সাজা নাই? এদের দুই যোগ্যতা একসাথে নাই। বলেন দুই যোগ্যতা কি নাই বলেন? এজন্য অন্ধ ভিন নারীর দিকে তাকায় না, এজন্য কোনো নেকি হবে না। অন্ধ ভিন নারীর দিকে তাকায় না, এজন্য কোনো নেকি কি হবে না। কেন?
এজন্য মানহি আনহু থেকে বাঁচলে তখনই নেকি হয়, নিষিদ্ধ বস্তু থেকে বাঁচলে তখনই নেকি হয় যখন নিষিদ্ধ বস্তু করার যোগ্যতা থাকে, যখন নিষিদ্ধ বস্তু উজুদে থাকে আর করার যোগ্যতা থাকে। যেমন আপনি যদি ছয় মাসের বাচ্চাটা বিছনার ছোঁয়া কিছুই পারে না, আলমারিতে চকলেট আছে, তা আপনি আসার সময় বললেন এই বাচ্চা, এই ছেলে, চকলেট কিন্তু খাবা না, তো অন্যরা বলবো আপনার মাথা খারাপ, ও আবার চকলেট খাবে কেন, ও ছয় মাসের বাচ্চা চকলেট খাবে কিভাবে? মনে হয় বুঝেন নাই কথা। তাহলে বোঝা গেছে ওর যোগ্যতা নাই, এজন্য ওকে নাহি ওয়ারদ হয় না, ওর উপরে নাহি আরোপিত হয় না, ওর যোগ্যতা নাই। মনে হয় বুঝেন নাই কথা। তাহলে অন্ধকে যদি বলে ভিন নারীর দিকে চোখ তুলবা না, তখন তোমার মাথা খারাপ, ও চোখ তুলবে কিভাবে? তাহলে ছয় মাসের বাচ্চাকে বললেন আপনি চকলেট খাবা না, মানুষ কি বলবে? মাথা খারাপ, ও আবার চকলেট খাবে কিভাবে? এবার ঘরে চকলেট নাই, ঘরে চকলেট নাই, চার বছরের বাচ্চাকে আপনি বললেন এই চকলেট খাবা না, তো চার বছরের বাচ্চা কি বলবে? বাবা তোমার মাথা খারাপ, ঘরে তো চকলেট নাই, আমি খাবো কোত্থেকে? তাইলে বোঝা গেছে নিষেধাজ্ঞার জন্য দুটো জিনিস লাগে। একটা হলো কি, বস্তুটা উজুদে থাকতে হয়, বস্তুটা থাকতে হয়। দুই নাম্বার, বস্তুটা করার উপরে কুদরত থাকতে হয়। বুঝাতে পারলাম না। নিষেধাজ্ঞার জন্য কয়টা জিনিস লাগে? দুইটা। কি কি? বস্তুটা কি করতে হয়? থাকতে হয়। দুই নাম্বার কি, বস্তুটা করার উপরে কি লাগে? যোগ্যতা লাগে। বস্তুটা করার উপরে কি লাগে? যার যোগ্যতা নাই তার উপরে নিষেধাজ্ঞা ছেড়ে দিলে কি হয় না? গুনাহ হয় না, নেকি হয় না। একটা প্রশ্ন হইতে পারে, নিষেধাজ্ঞা ছেড়ে দিলে নেকি হয়? প্রশ্ন, নিষেধাজ্ঞা ছেড়ে দিলে কি হয় বলেন তো? নিষেধাজ্ঞা ছেড়ে দিলে মানুষ নিষিদ্ধ কাজ না করলে নেকি হয়। যেমন বলেছে ভিন নারী থেকে দু চোখ নিচু করো, তাহলে ভিন নারী থেকে দু চোখ নিচু করলে নেকি হয় কিনা? এখন প্রশ্ন, ভিন নারী থেকে দু চোখ নিচু করলে সওয়াব হয় কিনা বলেন? আমি কি হয় কইতাম কইছিনি আপনারে? বলেন, ভিন নারী থেকে দু চোখ নিচু করলে সওয়াব হয় কিনা? হয়। এবার বলবেন কদ্দুর হয়, এবার বলবেন কদ্দুর হয়। ভিন নারী থেকে দু চোখ নিচু করলে কি হয়? সওয়াব হয়। এবার কদ্দুর হয়? উত্তর হলো ভিন নারী থেকে দু চোখ নিচু করলে সওয়াব হয়, কদ্দুর হয়। সারা পৃথিবীর সমস্ত মানুষ আর সমস্ত জিন মিলে নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি হয়, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে তার চেয়ে বেশি নেকি হয়। কি বুঝলেন বলেন? না বুঝে নাই। লা তারকু যাররাতিন মিনাল মাআসি, লা তারকু যাররাতিন মিনাল মাআসি, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া খায়রুম মিন ইবাদাতি সাকালাইন। সারা পৃথিবীর সমস্ত জিন ইনসান মিলে যদি নফল ইবাদত করে যে পরিমাণ নেকি হবে, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি নেকি হবে।
কি বুঝলেন? কি বুঝলেন? না বুঝে নাই। কি বলছি বলেন? এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, বলেন আবার বলেন, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া সারা দুনিয়ার সমস্ত জিন ইনসানের একসাথে নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এবার বলবেন হুজুর এখন আরেকটা মাসআলা, মামুরে বিহ ছেড়ে দিলে গুনাহ হয় কিনা? প্রশ্ন। এত বাংলা কইতাম কা, তারা ইংরেজি কইলে আমি বুঝি, আমি আরবি কইলে তারা বুঝে না কা? বলেন আপনি ইংরেজি কিছু কইয়া দেখেন, দেখেন আমরা বুঝি নাই, মাতে না। হুজুরের চেয়ার লাগবে, চেয়ার চেয়ার বসতে পারবে না। কি বলছি? গুনাহ ছেড়ে দিলে নেকি হয় না? হয় না? বুঝে কন, গুনাহ ছেড়ে দিলে নেকি হয় না? হয় না? এবার বলুন তো দেখি, যেই যুবকের যেই যুবকের পকেটে টাকা আছে, তার হাতে আইফোনও আছে, তার এমবি ভরা টাকাও আছে, পৃথিবীর কোনো বাধা তার সামনে নাই, রাত দুটো বাজে, কেউ তাকে দেখে না, সে শুধুই তার রুমে আছে। এই সময় সে তার মোবাইলে গুনাহ করার সুযোগ আছে। এই সময় যদি সে গুনাহটা না করে, সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে নফল ইবাদত করলে, এই সময় নফল নামাজ পড়লে যে পরিমাণ নেকি দিবে, এই যুবককে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি নেকি দিবে। সুবহানাল্লাহ বলে না। আমি এই আশায় বড় মোবাইল কিনি না, আলহামদুলিল্লাহ। হুজুর আছেন বড় মোবাইল? হ্যাঁ, কি বিষয়টা কি? হ্যাঁ, এই আশায় যে রব বলবেন ওর সামর্থ্য আছে, কেনার মতো সামর্থ্য আছে, যদি কিনতে চাই আমি কিনতে হবে না, না এই স্টেজে যারা আছে তারাই আইফোন দিয়ে দিবে আমার, দিবে না? দিবে না? তারপরে যদি বলি আমার মনে পড়ে না আমার মোবাইলে আমি কবে টাকা ঢুকাইছি, কি মাঝে মাঝে এক মাস যায় আমার মোবাইলে জবাব দেয় তোমার এই মাসের খরচ জিরো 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 জিরো, টাকার ঘরেও জিরো জিরো, পয়সার ঘরেও জিরো জিরো। বুঝে নাই কথা। প্রতি মাসের পরে রিপোর্ট দেয় না, তো রিপোর্ট দিলে আমার হাসি আইয়ে লিখছে জিরো জিরো।
বারহাল লাতারকু যাররাতিন মিনাল মাআসি, লাতারকু যাররাতিন মিনাল মাআসি, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া খায়রুম মিন ইবাদাতি সাকালাইন, কায়নাতের সমস্ত মানুষ আর জিন একসাথে নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি তার চেয়ে বেশি নেকি। সুবহানাল্লাহ বলেন। গুনাহ ছেড়ে দিলে নেকি হয় না? হয় না? কি পরিমাণ? হ্যাঁ, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আস-সাবাইনা ওয়াল্লাহ মারকাদা, তিনি তো এই কথাটাকে এভাবে বুঝিয়েছেন। হযরত হযরতের সময় মতো বলেছেন, আমরা এখন আমাদের সময় মতো বলবো। হযরত বলেছেন একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী। এবার বলুন তো বিষয়টা কেমন? হযরত কত রাকাত বলছেন? হযরত যেই সমাজে বলছেন, যেই পরিবেশে হযরত বলছিলেন, ওই পরিবেশে হিন্দুরাও মাথার কাপড় দিত। কি আমরা ছোটবেলায় কি দেখছি? হিন্দুরা কি দিত? আমাদের মারাই তো আমার।